এই সপ্তাহে ধনু রাশি জাতকদের জন্য সময়টা হতে চলেছে চ্যালেঞ্জ ও সুযোগে ভরপুর। কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব আসতে পারে, তবে সতর্ক থাকুন সহকর্মীদের সঙ্গে মনোমালিন্য না হয়। ব্যবসায় নতুন বিনিয়োগের আগে ভালোভাবে ভেবে সিদ্ধান্ত নিন। অর্থের দিক থেকে সপ্তাহটি কিছুটা ব্যয়বহুল, বিশেষ করে পরিবারের জন্য খরচ বাড়তে পারে। সম্পর্কের ক্ষেত্রে দাম্পত্য জীবনে বোঝাপড়া ও ধৈর্য খুব প্রয়োজন। যারা সিঙ্গেল তাদের পুরনো কোনো সম্পর্ক আবার ফিরে আসতে পারে। স্বাস্থ্যে গ্যাস্ট্রিক ও হজমের সমস্যা হতে পারে, তাই খাওয়া দাওয়ার পরিমিতি বজায় রাখুন। উপায়: প্রতিদিন ওম গ্রাম গ্রীম ক্রোম স গুরুভে নমঃ মন্ত্রটি জপ করুন 19 বার এবং বৃহস্পতিবারে ব্রাহ্মণকে হলুদ বস্ত্র দান করুন। শুভদিন বুধবার ও শনিবার। রত্ন পীত পোখরাজ বা ইয়েলো সাফিয়ার। এই সপ্তাহে ধৈর্য ধরুন, সিদ্ধান্তে স্থির থাকুন, সাফল্য আসবেই। আরও এমন রাশিফলের জন্য ফলো করুন Karma Jyotish Guru চ্যানেলটিকে। নমস্কার।